ব্যাটিংয়ের পাশাপাশি সাইফ হাসান যে বোলিংয়ে দুর্দান্ত, তিনি আরেকবার প্রমাণ করলেন। দর্শক, সেঞ্চুরি করতে না পেরে মিজাজ হারালেন ইব্রাহিম জাদরান। দর্শক, আজ আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট হাউসের লজ্জা এড়াতে মাঠে নেমেছিল বাংলাদেশ, যেখানে শুরুতে বল করতে নেমেছিল বাংলাদেশ। শুরুতে বল করতে নেমে বাজেভাবে শুরু করেন বাংলাদেশের বোলাররা, কেননা শুরুতে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবে শুরু করেন ইব্রাহিম জাদরান ও গুরবাজ, যেখানে নিরানব্বই রানে তাদের পার্টনারশিপ ভাঙেন, এলবিডব্লিউ ফিরে যান গুরবাজ। তবে এক প্রান্ত আগলে রেখে অবিশ্বাস্য ব্যাটিং করেন ইব্রাহিম জাদরান। তবে এর আগের ম্যাচও করেছিলেন পঁচানব্বই, এই ম্যাচও পঁচানব্বই ফিরে যান, যেখানে এক অপ্রত্যাশিত রান আউট হয়ে টেবিলিয়নে ফিরে যান তিনি, যেখানে টেবিলিয়নে ফিরে গিয়েই ব্যাটকে ছুঁড়ে ফেলে দেন তিনি এবং চেয়ারে না বসে চেয়ারকে লাথি মেরে ফেলে দেন তিনি। এমন মিজাজ হারানো দেখে অবাক হয়েছেন সকলেই। মিজাজ হারানোটাই স্বাভাবিক, কেননা আগের ম্যাচেও পঁচানব্বই রানে আউট হয়েছিলেন তিনি এবং এই ম্যাচেও পঁচানব্বই রানে আউট হয়েছেন তিনি, যেখানে পাঁচ রানের জন্য দুইটি ম্যাচে সেঞ্চুরি মিস করেছেন তিনি। তবে ব্যাটিংয়ের পাশাপাশি দুর্দান্ত বোলিং করেছিলেন সাইফ হাসান। চার ওভার বল করে গুরুত্বপূর্ণ তিন উইকেট তুলে নিয়েছিলেন এই ব্যাটসম্যান। তো দর্শক, সাইফ হাসানের বোলিং আপনার কাছে আজ কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে।